হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনা কৃপায়, আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে শনিবার, এখন সকালে মঙ্গল আরতি হয়ে গেছে। মঙ্গল আরতি হয়ে যাওয়ার পরে হচ্ছে তোমাদের সাথে ভিডিওর ক্লিপটা একটু তুলেছিলাম। আর এখন বাজে প্রায় সাড়ে নটা মতো। মানে রান্না করতে বসে বসেছি, রান্না বসিয়েছি সবে, উনুনটা ধরিয়েছি, তেলে কালো জিরে দিয়েছি ফোড়নে। এটা হচ্ছে তরি পোস্ত রান্না করব, পোস্ত আর বাদাম বাটা দিয়েই করব, শুধুমাত্র পোস্ত নয়। মানে ঝিঙে আর আলুগুলো হচ্ছে তুলে দিয়েছি, আর লবণ আর হলুদ পরিমাণ মতো দিয়ে আলু আর হচ্ছে ঝিঙেটা একটু ভেজে নেব। উনুনটা খুব আস্তে আস্তেই মানে জ্বলছিল, দেখছিলাম জ্বলছে না কেন, অনেকক্ষণ ধরেই ধরিয়েছি। এইখানেও দেখছি একটু একটু ধোঁয়া হচ্ছে, অবশ্য আমার বাড়ির থেকে যথেষ্ট কম ধোঁয়া। আর এটা হচ্ছে বাবার বাড়িতে, আমি বাবার বাড়িতে বলেছিলাম আগের ভিডিওতে যে বাবার বাড়ি আসতে পারি, মায়ের শরীরটা একটু ভালো ছিল বলে মা বলল চলে যেতে, তাই বিকালবেলা চলে এসেছিলাম ছেলেকে নিয়ে। এসেছি কালকে বিকালবেলায়। আর আজকে এই যে রান্না করছি, ছেলে তাড়াতাড়ি প্রসাদ পাবে, জেঠিমাকে বললাম যে আমাকে দাও, আমি আজকে রান্না করে ফেলবো, ছেলে যেহেতু খাবে আমি তাড়াতাড়ি করে ফেলবো। তার যেহেতু কাজ থাকে সে হয়তো তার টাইমেই করতো, কিন্তু আমার যেহেতু ছেলে খাবে তাই আমাকে রান্নাটা আগেই করতে হচ্ছে। তাই ঝিঙে আর আলু দিয়ে, এগুলো সব বাগানের ঝিঙে, খুব ভালো ঝিঙে হয়েছে মায়েদের ঘরে। আমি দেখাবো তোমাদেরকে কি কি সবজি হয়েছে মায়েদের ঘরে এখন, মানে তোমাদেরকে একদিন অবশ্যই ভিডিওতে তুলে ধরবো, মায়েদের ঘরে বাগান ঘুরিয়ে দেখাবো। এখন তো সবজির প্রচুর দাম বাজারে, বৃষ্টি হওয়ার জন্য হয়তো গাছ মারা গেছে বা যাই হোক, লোকের ঘরে বাগানে সবজি গাছগুলো তাই হয়তো দাম এত বেশি হয়ে গেছে, খুব দাম। এইগুলো আগে পঁচিশ তিরিশ টাকা থাকতো, এখন ঝিঙের দাম পঞ্চাশ টাকা ষাট টাকা হয়ে গেছে। যাই হোক, পোস্ত বাটা আর তোমার বাদাম বাটাটা দিয়ে দিয়েছিলাম, তারপর জল তুলে দিলাম, দুটো তেজপাতা, অল্প একটু মেথি পাতা, একটুখানি অল্প গুঁড়ো লঙ্কা, ছেলে যেহেতু খাবে লঙ্কা বেশি দেবো না। আর তরির তরকারি হচ্ছে, মানে এই ঝিঙের তরকারি কিন্তু ঝাল হলে আমার তেমন একটা ভালো লাগে না, যদিও সবার মুখের টেস্ট আলাদা হয়, আমাদের একটু মিষ্টি মিষ্টি হলে এই তরকারিটা খেতে খুব ভালোই লাগে।
তার উপরে বাবার ঘরে হচ্ছে চারধারে জলের ট্যাপ আছে, ছেলে এদিক ওদিক দৌড়চ্ছে। রান্না করে নিয়েছি মোটামুটি ভাত, তরি ঝিঙের তরকারি, আলু উচ্ছা বেগুন দিয়ে চচ্চড়ি, বেগুন ভাজা, বাঁধাকপির পকোড়া, কুমড়ো ফুলের বড়া, অনেকগুলো রান্নাই করে ফেলেছি। আর শেষে অল্প একটু চালতা ছিল, ওই চালতাটা সেদ্ধ করে মশলা দিয়ে সাঁতলে চালতার চাট করেছি, খুব ভালো হয়েছে চালতার চাট। আজকে অনেক কিছু দিয়েই ভগবানের সেবা দিলাম। ভগবানকে ভোগ লাগালে ভোগের যে থালাটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, আর ভগবানের প্রসাদ দর্শনে কিন্তু দুর্ভাগ্য কাটে।
হরে কৃষ্ণ। এখন বিকালবেলা পাঁচটা বেজে গেছে। ছেলেকে ঘুম করাতে গিয়ে নিজেও ঘুমিয়ে পড়েছি, তারপরে ভিডিও আপলোড করেছিলাম, ভিডিও তো আপলোড হয়নি, মানে ওই জন্য বসছি দাদার কাছ থেকে একটু নেট নিয়ে এখানে ভিডিও আপলোড করব বলে বসছি, আর ছেলেও এখানে বসে আছে।
ও বসে আছে এখানে, ওকে নিয়ে রাস্তায় বসেছি। চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে যে ঘুমিয়েছিলাম। ঘুমিয়ে থাকার জন্য ভিডিওটা আপলোড হয়নি, সেখানে নেটওয়ার্ক ভালো ছিল না ঘরের ভিতরে। আমি যদি বাইরে নিয়ে এখানে এসে বসতাম মোবাইলটা নিয়ে, এতক্ষণে ভিডিওটা চলে যেত। কালকেও ভিডিও ছাড়া হয়নি আর আজকেও এখন তখন অবধি ভিডিও আপলোড হয়নি, তাই এইখানে এসে বসছি এখন। আর এখানে সুন্দর বাতাস, এত গরমেও এই সাইডটা একটু প্রাকৃতিক হাওয়াটা খুব ভালো লাগে। আর সূর্যি মামা কোথায়? ক্যামেরায় উঠছে না, উঠছে না। তাল গাছের মাঝখান দিয়েই সূর্য, দুটো তাল গাছের, একটা তাল গাছের সাইড দিয়েই সূর্যি মামাকে দেখা যাচ্ছে কিছুটা। ছোট ছোট বাচ্চারা সবাই হচ্ছে মাঠে মানে রাস্তায় বেরিয়ে পড়েছে খেলবে বলে। আমার ছেলে বসে বসে দেখছে এখানে কে কি করছে না করছে। ও দাদা ভাইও ঘুমিয়েছিল, ও ঘুমিয়েছিল। আর এতক্ষণ যে হয়ে গেছে, এতটা যে বেজে গেছে বুঝতেই পারিনি। এক্ষুনি এইমাত্র ঘুম থেকে উঠলাম।
যাই হোক, আজকের এই ছোট্ট মিনি ব্লগটা কেমন